নজর রাখবো পরবর্তী সংবাদে। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, যাকে নিয়ে সাম্প্রতিককালে বেশ কিছু বক্তব্য উঠে এসেছে এবং ইতিমধ্যেই বিধানসভার ভেতরে রীতিমতো সুদীপ রায় বর্মন তার সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। আর এই বিষয়কে সামনে রেখে আজকে ভারতীয় জনতা পার্টির কৃষ্ণপুর মন্ডল কমিটির পক্ষ থেকে সুদীপ রায় বর্মনের কুশপুত্তলিকা দাহ করা হয় এবং ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার মিছিল বা প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয় আজকে কৃষ্ণপুর মন্ডল বিজেপির উদ্যোগে। মন্ত্রী বিকাশ দেববর্মাকে বদনাম করা হয়েছে এই অভিযোগে আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিলের আয়োজন। কৃষ্ণপুর যুব মোর্চার মন্ডল সভাপতি নির্মল দেবনাথ তিনি দাবি করেছেন সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে যে অভিযোগগুলি এনেছেন তা বাস্তব ভিত্তি নেই, এমনটাই দাবিতে আজকে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল যুব মোর্চার। ঠিক কি বক্তব্য উঠে আসছে কৃষ্ণপুর বিধানসভা থেকে, শুনুন।
প্রমাণ সহ তুলে ধরা হয়েছে, এগুলি কি বলবেন তাহলে এটির পরিপ্রেক্ষিতে? আপনাদের কি উত্তর থাকবে, যেহেতু আপনারা এই মন্ত্রীর বিধানসভার দলের জনপ্রতিনিধি?
দেখুন, আমাদের বিধানসভার মধ্যে আমাদের যে জনগণের আজকের যে মাত্রা, যে পরিসরের যে জনগণরা আজকে মাননীয় মন্ত্রী মহোদয়ের জন্য আজকে এগিয়ে এসেছেন, সেই সুবাদে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই কৃষ্ণপুর বিধানসভার মধ্যে নয়, সারা ত্রিপুরা রাজ্যেই জনজাতি কল্যাণ দপ্তরের যে আমরা উন্নয়নমুখী কাজ, সেগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাই। এবং আমাদের বিধানসভার মধ্যে আমরা দেখতে পেয়েছি যেই কাজগুলো হয়নি সেটাও আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় মন্ত্রিত্ব পাওয়ার পরে সেগুলো করার চেষ্টা করেছে এবং আমরা সম্পূর্ণ আকারে আমরা এই সরকারের উপর আমরা আস্থা সকল আপন জনগণের আছে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনাদেরকে মানে যে জিনিসটা যে এতদিন মানে ঘটনার মানে সুদীপ বর্মনের সেই মানে বক্তৃতার পর
রাজনীতির ক্ষেত্রে দল এক
আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে, আমরা সন্ত্রাসবাদে বা আমরা বিশৃঙ্খলার মধ্যে আমরা বিশ্বাসী নই। আমাদের যারা রাজ্যের মধ্যে যারা ক্যাবিনেটে রয়েছে বা যারা বিধায়করা রয়েছেন, আপনারাও দেখতে পেরেছেন বিভিন্ন অধিবেশনের মাধ্যমে তাদের উচ্ছৃঙ্খলা বা ভাবমূর্তি ভঙ্গি নেই। কংগ্রেসের কিংবা সিপিএম এর দলের যেই আমরা দেখেছি প্রত্যেকটা বিধানসভার মধ্যে তারা উল্লঙ্ঘন এবং তারা শৃঙ্খলা নষ্ট করার জন্য তারা বিভিন্ন রকমের ভুল তথ্য দিয়ে তারা বিভিন্ন রকমের তারা
কেন, এটাই তো দলের তরফ থেকে কেন এটার জন্য সাংবাদিক সম্মেলন করে রাজ্য বিজেপি বলছে না যে এগুলি ভুল, স্পষ্টীকরণ কেন
কোনো স্পষ্টীকরণ দিচ্ছে না কেন?
রাজ্য বিজেপি আজকে বলছে না, কিন্তু রাজ্য বিজেপি সঠিক তথ্য এবং প্রমাণ সহকারে সেটা সংবাদ মাধ্যমে রাখেন।
দিচ্ছে না,
মানে
সেটা আমরা মুখের কথাই নয়, যেটা সুদীপ রায় বর্মন সেদিনকে প্রমাণ করে দিয়েছিল যে তার ভুল তথ্যগুলো সে সম্প্রসারণ করছে। আমরাও আজকে সেই ভুল তথ্যগুলোর উপরে আমরা ধিক্কার মিছিল করতে যাচ্ছি।
মানে তাহলে কি আপনারা বলতে চাইছেন মানে রাজ্য বিজেপির কাছে এখনো পর্যন্ত স্পষ্টীকরণ নেই?
কেননা রাজ্য বিজেপি সরকার কি করছে কি না।
স্পষ্টীকরণ নেই।
আপনারা শুনলেন আজকে যে বক্তব্য উঠে এসেছে যুব মোর্চার পক্ষ থেকে বিধানসভার বিভিন্ন এলাকাতেই আজকে ক্ষোভ এবং আজকে প্রতিবাদ বা ধিক্কার মিছিল আয়োজন করা হয় কৃষ্ণপুরে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।